আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? এই যে আজকে আমি বানাবো হচ্ছে আলুর সিংঘাড়া, মজাদার আলু সিংঘাড়া। তো কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার এই ভিডিওটি দেখার পরে কেমন লাগছে জানাবেন। তো এই যে ময়দার আটা নেওয়া হলো, এখন মশলা দিয়ে এটাকে মাখানো হচ্ছে।
একটা মুঠা করে দেখা
তেল দেওয়া হলো অল্প একটু।
মুঠাটা।
এরপরে পানি দিয়ে এটাকে সানা হচ্ছে আটাটাকে। ভালোভাবে আটাটাকে মুথে নেওয়া হচ্ছে। একটু সময় নিয়ে করতে হবে। আর এই যে গাছ থেকে একটা টাটকা শসা তুলে নিলাম আলুর সিঙ্গাড়া দিয়ে খাওয়ার জন্য। এই যে দেখুন কি চমৎকার। এই যে এখন আলুর ভাজিটা করা হবে, যেটা সিঙ্গাড়ার ভিতরে দেওয়া হবে। মশলা দেওয়া হলো, এখন সিদ্ধ করা হবে। আর এইদিকে সিঙ্গাড়ার রুটিটা বেলে নেওয়া হলো। এই যে আমি এখন সিঙ্গাড়াটা বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি একটু খেয়াল করে দেখুন। সিঙ্গাড়ার বেশ কয়েকটা সাইজ আছে, আমিও কয়েকটা সাইজ বানাবো। একটা সাইজ আপনাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে আমার একটা সিঙ্গাড়া তৈরি হয়ে গেল। এই যে দেখুন, এই যে দেখুন, আমি কয়েকটা সিঙ্গাড়া বানিয়ে নিয়েছি কয়েক রকম সাইজের। এখন চুলায় সিঙ্গাড়াগুলো ভেজে নিব। কিভাবে আস্তে আস্তে অল্প তেলে ভেজে নিচ্ছে দেখুন। আপনারাও চাইলে বাসায় এই মজাদার আলু সিঙ্গাড়া বানিয়ে খেতে পারেন। এই যে দেখুন, আস্তে আস্তে ভেজে নেওয়া হচ্ছে আলুর সিঙ্গাড়াগুলো। ভাজা প্রায় হয়ে গেল। দেখুন কত সুন্দর একটা চমৎকার কালার এসেছে। তো এই যে চারটা ভাজা হয়ে গেছে, এখন আরও চারটা ভাজা হবে, না আরও তিনটা। এখন আরও তিনটা ভাজা হচ্ছে। তো এই যে সবগুলো ভাজা হয়ে গেছে। তো ভালো থাকুন সবাই, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে।